তো পানির ফিল্টার হেরন কোম্পানির বক্স টাইপ ফিল্টার। যদি আপনার এই বক্স ফিল্টারে যদি আপনার ম্যানুয়াল কল যেটা আছে, হ্যাঁ, হাতের ডান দিকে থাকে ম্যানুয়াল কল, এই কলটা সাধারণত আপনার এই হ্যান্ডেলটা ভেঙে যায়, যে হ্যান্ডেলটা এখান থেকে হ্যান্ডেলটা ভেঙে গেছে, হ্যাঁ, তাহলে হ্যান্ডেলটা ভেঙে গেলে আসলে কলটা অকেজো হয়ে যায়, তখন কিন্তু আসলে কলটা চেঞ্জ করা ছাড়া কোনো উপায় থাকে না। হ্যাঁ, তো এখন আমরা এই কলটা কিভাবে চেঞ্জ করে তো সেইটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হাতে কলমে দেখাবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো বক্স কলটা চেঞ্জ করতে গেলে প্রথমে আমাদেরকে বক্সটা খুলতে হবে। তো এই বক্সটা এই যে এখানে একটা নাট আছে, এই নাটটা আর ঠিক অপোজিট পাশে আরেকটা নাট আছে, এই নাটটা আগে আমরা খুলবো। এর আগে আমরা পাওয়ারটা অফ করে নেব। হ্যাঁ, তাহলে এর আগে আমরা পাওয়ারটা অফ করে নেবো। এই যে আমরা পাওয়ারটা অফ করলাম, অফ করে এখন এই নাটটা খুলবো। খুলে তারপরে ভিতরের থেকে এটা আগে পুরানটা খুলে বের করতে হবে। ভিতরের এই যে কলের মাথাটা, এই মাথাটা এই যে টাইল লাগানো আছে, এই যে টাইলটা কেটে তারপরে এই নাটটা লুজ দিব, দিয়ে আমরা কলটা আগে বের করে নেব। তাহলে এই যে পাইপের মাথাটা, এই পাইপের মাথাটা এখানে লাগা থাকে কলের মাথাটায়। তাহলে এটা আমরা আলগা করলাম, করে এখন আমরা জাস্ট এইভাবে আমরা এটা কলটা, পুরান কলটা খুলবো আর কি। পুরান কলটা তাহলে আমরা মানে প্যাঁচটি খুলে, হ্যাঁ, প্যাঁচটি খুলে আমরা পুরান কলটা আলাদা করে নেব। পুরান কলটি বের করে নেব। তাহলে এই যে পুরান কলটি আমরা সাথে একটা ওয়াশার থাকে, এই পুরান কলটি আমরা বের করে নিলাম। হ্যাঁ, পুরান কলটি বের করলাম, বের করে এখন আমরা নতুন কলটি লাগাবো। হ্যাঁ, নতুন কলটা এর আগে বলে রাখি যে আপনারা এই ট্যাঙ্কিটি, এই যে রিজার্ভ ট্যাঙ্কিটি আগে যেহেতু পাইপটি খুললে পানিগুলো বের হবে, হ্যাঁ, এই জন্য আপনার রিজার্ভ ট্যাঙ্কিটি আগে খালি করে নেবেন। হ্যাঁ, খালি করে নিয়ে আমি অলরেডি খালি করে নিয়েছি আগে, খালি করে নিয়ে তাহলে আমি পুরান কলটি খুলে ফেললাম। খুলে ফেলে এখন আমি নতুন কলটি, হ্যাঁ, লাগাই দেবো। নতুন কলটি এইভাবে ঢুকাই দিয়ে, হ্যাঁ, তারপরে নাটটি লাগাই দিব। নাটের যায় সামনে একটা ওয়াশার থাকে, এই ওয়াশারটি লাগাই দিতে হবে।
কলটি আমরা তাহলে এই যে ঠিক একই জায়গায় এই ছিদ্রের মধ্যে লাগাই দিয়ে, হ্যাঁ, তারপরে বাহির পাশে একটা ওয়াশার থাকে, ভিতর পাশে একটা ওয়াশার থাকে, হ্যাঁ, ওয়াশারটি লাগাই দিয়ে তাহলে ভালো করে টাইট করে দিলাম। হ্যাঁ, টাইট করে দিয়ে তারপরে আমরা এখানে এই যে পাইপটা ট্যাঙ্ক যেটা রিজার্ভারের সাথে সংযুক্ত সেই পাইপটা লাগাই দিলাম। দিয়ে এটার গোড়ায়, হ্যাঁ, এটার গোড়ায় তাহলে আমরা শক্ত করে টাই মেরে দিব, দিয়ে তাহলে আমাদের কাজ শেষ। তাহলে আমরা রিজার্ভারের পাইপটা তাহলে এখানে লাগাই দিলাম, দিয়ে হ্যাঁ লাগাই দিয়ে দুটো আমরা টাইট দিয়ে বেঁধে দিলাম, হ্যাঁ, যাতে মানে লুজ না থাকে। তার কারণ পানির ব্যাপার, দেখা যায় হয়তো পানির চাপে হয়তো আপনার পানি বের হয়ে আসতে পারে, এই জন্য এখানে টাইট দিয়ে বেঁধে দিতে হবে। দিয়ে আমরা টাইট মাথাটা কেটে দিলাম, দিয়ে আমাদের কাজ শেষ। তাহলে এখন আমরা ঢাকনাটি লাগাই দিব। তাহলে আমরা ঢাকনাটি লাগাই দিলাম, দিয়ে এখন আমরা টেস্ট করব যে আমরা সুইচ দিব। দিয়ে এখন মেশিনটি চালু করা হলো। হ্যাঁ, চালু করার পরে হ্যাঁ আমরা এখন টেস্ট করব যে আসলে মানে কলটা দিয়ে পানি আসে কিনা ভালোভাবে, সেটা আমরা টেস্ট করব। হ্যাঁ, তো মেশিন চালু হলো। মেশিন চালু হওয়ার পরে একটু সময় লাগে যে আপনার লাইনসে আছে, তো একটু পাম্পে যাইতে একটু সময় লাগে, কারণ পাম্পে না গেলে আসলে পানিটা আসবে না। মেশিনটা চালু হওয়ার পরে যখন পাম্পে যাবে তখনই আপনার রিজার্ভারে পানি আসা শুরু হবে। হ্যাঁ, এই পাম্পে গেছে, হ্যাঁ, তার মানে আমাদের রিজার্ভারে এখন পানি আসবে। তো আমরা এখন কল থেকে হ্যাঁ দেখবো যে পানি চাপ দিয়ে নিলে হ্যাঁ পানি আসে কিনা, সেটা আমরা টেস্ট করব। এটা আমরা এখন দেখবো। এই যে কল দিয়ে দেখতেছি, এই যে সুন্দর পানি আসতেছে। হ্যাঁ, তাহলে সুপ্রিয় দর্শক, তাহলে আমাদের কলটি লাগানো ঠিক আছে, যেহেতু পানি আসতেছে, তবে আপনারা দেখুন পানি আসে কিনা। কলটি তাহলে কল দিয়ে পানি আসে কিনা এই দেখুন। তাহলে আমি কলটি চাপ দিয়ে ধরলাম, এই যে পানি আসতেছে। হ্যাঁ, তার মানে আমাদের কলটি লাগানো ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি থেকে যদি উপকৃত হয় তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে like দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। আল্লাহ হাফেজ।